দেখেন এই লোক কিন্তু সেই ভয় পাইব, ওই যে মোবাইলটা নিয়ে গেলাম, এই লোক কিন্তু সেই রকমের ভয় পাইব। আপনাদেরকে একটু পরে দেখাইতেছি। ওর মোবাইলটা আমি আপাতত গায়েব করে দিলাম। এই লোকের মোবাইলে যে লোক সিটটা আছে, এই যে পুকুরে খাদ্য ছিটতেছে, এই যে এই লোকের মোবাইল এটা। অলরেডি দেখেন তার মোবাইলটা আমি আপাতত গায়েব করে দিছি। তার মোবাইল আমার মনে হয়, ও মাই গড, টাকা পয়সা আছে দেখা যায়, এখানে দেখা যায় টাকা পয়সা আছে তার মোবাইলে, এগুলা ধরা যাবে না। বাট আমি আপাতত এই মোবাইলটা গায়েব করলাম, দেখি ওর রিয়াকশনটা কি। আমি জাস্ট ওর রিয়াকশনটা দেখার জন্য মোবাইলটা গায়েব করলাম। সে কিন্তু অলরেডি ছটফট করা শুরু করে দিছে। প্রিয় দর্শক, আমি দেখাইতে আছি, সে কিন্তু অলরেডি সে কিন্তু অলরেডি মোবাইল খোঁজার জন্য ট্রাই শুরু করে দিছে। মোবাইল মোবাইল কিন্তু খোঁজার জন্য সে ট্রাই করে দিতে আছে।
আমি একবার একবার মাঝে মাঝে আমি ইয়ে করতে
কেমন, কি অনুভূতি আগে এটা বলো, মানে আপনার কি অনুভূতি ছিল যখন মোবাইলটা হারা গিয়েছে?
না, কোনো অনুভূতি না, আমি কিন্তু একটু কথা করে দিলে
না না, তুমি তুমি খুবই এক্সাইটেড হয়ে গেছো। আমি দেখছি মোবাইল খোঁজার জন্য সে প্রিয় দর্শক পুরা পেরেশানি ছিল।
এক সাইড না।
ঠিক আছে, এই যে মালিকের মোবাইল মালিকের দিয়ে দিলাম, মামা টাকা পয়সা ঠিক আছে নি চেক দিয়ে দাও। আমি দেখছি টাকা পয়সা তিনশো টাকা আছে। এই যে মোবাইলের মালিক।